নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও নিয়ে চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস, যেগুলো আপনাদের অনেকটা কাজে আসতে পারে এবং কিছুটা হলেও নিজেদের জন্য সময় বাঁচাতে পারবেন। তাই আমি চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে আমরা এই ধরনের যে মুড়িগুলো বাজার থেকে কিনে আনি, মুড়ি কিন্তু খাওয়া আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী, আমরা সবাই জানি। তো এই মুড়িগুলোকে আমরা যখনই প্যাকেট কিনে আনি, সেই প্যাকেট শুদ্ধ এই ধরনের যে কোনো কৌটার মধ্যে ঢেলে দিই। এর ফলে কি হয়, মুড়ির মধ্যে না প্রচুর বালি থাকে, সেই বালিগুলো পুরো গালের মধ্যে দাঁতের মধ্যে কিচকিচ করতে থাকে, অনেকটা সমস্যা হয়। আর মুড়ির মধ্যে যে নোংরাগুলো থাকে সেগুলো খাওয়া পড়লে আমাদের কিন্তু স্বাস্থ্যের পক্ষে অনেকটা ক্ষতি। তো সেটা কিভাবে বুঝবেন চলেন আমি দেখিয়ে দিই। তো দেখতেই পেলেন আমি এই ধরনের থালা নিয়ে নিয়েছি, ছিদ্রযুক্ত যে থালাগুলোর মধ্যে মুড়ি নিয়ে নিয়েছি। মুড়িটা চালার পর এইভাবে মুড়ি থেকে নোংরা বেরোয়। তো আপনারা এই নোংরাগুলোকে কিন্তু অবশ্যই খেয়ে ফেলেন, কারণ মুড়িটা যখনই খাচ্ছেন তার সঙ্গে এগুলো অনেকটা পরিমাণ খেয়ে ফেলেন, আর বাদবাকিটা নিচের অংশে চলেই যায়। তো বন্ধুরা, আপনারা যখনই বাজার থেকে মুড়ি কিনবেন সেগুলোকে ডাইরেক্ট না খেয়ে কোন যে কোনো কন্টেনারের মধ্যে না রেখে আপনারা যদি একটু করে এইভাবে ছিদ্র থালার মধ্যে দিয়ে মুড়িটাকে একটু ঝেড়ে নিতে পারেন, তাহলে কিন্তু এই নোংরাগুলো খাওয়ার হাত থেকে আমরা অবশ্যই বেঁচে যাব, আর আমাদের স্বাস্থ্যের পক্ষে কিন্তু সেটা বেশি ভালো হবে। আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে আসছি পরবর্তী টিপসে। অনেক সময় এই মুড়িগুলো দেখবেন কি হয়, নরম হয়ে যায়। তো আমরা বাজার থেকে মুড়ি কিনে এনে একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রাখার চেষ্টা করি। সবসময় তো এয়ারটাইট কন্টেনার হয় না, যে কোনো কৌটার মধ্যে রাখলে দেখবেন অনেক সময় নরম হয়ে যায়। তো মুড়ি নরম হয়ে গেলে সেটা কেউই খেতে চায় না। তো আমরা কী করব, যখনই এরকম কৌটার মধ্যে মুড়ি রাখছি তখন নিউজ পেপার অথবা টিস্যু পেপার নিয়ে নেবেন। আমি এখানে টিস্যু পেপার নিয়ে নিয়েছি। টিস্যু পেপারটাকে ছিঁড়ে চারটে টুকরো করে নিচ্ছি। তো এই যে টিস্যুগুলোকে আমরা এখন কি করব, হাতের সাহায্যে এইভাবে চেপে কি করছি, ছোট ছোট বল মতন তৈরি করে নেব। এই যে ঠিক এইভাবে বল মতন তৈরি করে এই মুড়ির মধ্যে করে এই নিউজ পেপারগুলোকে অথবা টিস্যু পেপারগুলোকে কিন্তু রেখে দেবো। বন্ধুরা, এইভাবে রাখছি কেন আর রাখলে কি হবে, কারণ মুড়ি যখনই ভিজে যাবে না, মানে ভিজে গেলেই তো নরম নরম হয়ে যায়, তো এর মধ্যে যখনই ময়েশ্চার চলে আসবে তখনই কিন্তু এই পেপার অথবা নিউজ পেপার এই টিস্যুগুলো সেই ভিজে ভাবটাকে নিজের মধ্যে অ্যাবজর্ব করে নেবে। তাই আমরা এক কৌটা মুড়ি যখন রাখছি তার মধ্যে একটু করে পেপার মুড়িয়ে গোল করে এইভাবে রেখে দেবো, তাহলে আমাদের মুড়ি কখনোই নরম হবে না। তো আশা করছি এই টিপসটাও অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। এখানে আছে ঘি। তো ঘি কিন্তু আমাদের সবার পক্ষে খুবই উপকারী, ছোট বাচ্চা হোক বড় হোক। এবার ঘি, এই যে শীতের দিনে সবথেকে বড় যে সমস্যা, ঘি জমে যায়।
আবার অনেক ঘি কিন্তু জমে না, সে যে ঘিগুলো জমে না বুঝবেন সেগুলো একদম ভেজাল, পুরো মেশানো খাঁটি ঘি না। আমরা কিভাবে এই যে যখনই ঘিটা জমে যায় আমরা কিন্তু আগুনের উপর এইভাবে ধরি অথবা মাঝখানে রাখি। এটা অনেকটা সময় সাপেক্ষ, মাঝখানে রাখলে, এই গ্যাস ওভেনের মাঝখানে রাখলে, কিন্তু গ্যাসের উপরে যদি আগুনের উপর ধরি সেক্ষেত্রে আমাদের ওই কন্টেনারটাই নষ্ট হয়ে যায়, বেঁকে যায়। তো আমরা কি করব, একটা চামচ, ছোট চামচ, মানে যে ধরনের ঘির যে পাত্র থাকবে সেই হিসাবে চামচ নেবেন। এরকম চামচটাকে প্রথমে গরম করে নেবেন। গরম করে সেই গরম চামচটাকেই যদি ঘির মধ্যে ঢুকিয়ে দেন তাহলে দেখবেন ঘিটা গলতে শুরু করবে। আপনাদের কিন্তু ঘির পাত্রটাকে আগুনের উপর ধরতে হবে না। আমরা কিন্তু বেশিরভাগ লোকে এটাই করে থাকি, ঘি যখনই জমে যায় ঘিটাকে বের করার জন্য ঘির পাত্রটাকেই আমরা গ্যাসের উপরে রাখি। প্লাস্টিকের পাত্র হলে পুড়ে যায়, বেঁকে যায়, তো সমস্যা হয়ে যায়। তো আমরা কি করছি, একটা চামচ প্রথমে গরম করে নিয়েছি, সেই গরম গরম চামচটাকে ঘির মধ্যে ঢুকিয়ে দিলেই দেখতে পাচ্ছেন ঘি গলতে শুরু করেছে। এইভাবে আপনাদের প্রয়োজন মতো ঘি কিন্তু এখান থেকে আপনারা বের করে নিতে পারবেন। তো চলেন বন্ধুরা, আমি আর একবার চামচটাকে গরম করে দেখিয়ে দিচ্ছি। গরম করে নিয়েছি, এটাকে এইভাবে ঢুকিয়ে দিলেই কতটা সহজে ঘিটা গলে যাচ্ছে। আমাদের যখন খাওয়ার প্রয়োজন সেই হিসাবে ঘি কিন্তু আমরা চামচ গরম করে অবশ্যই বের করে নিতে পারবো। তো বন্ধুরা, আপনাদেরও কাজে আসবে টিপসটা, ভালো লাগলে অবশ্যই কিন্তু পরিবারের সবার সঙ্গে শেয়ার করবেন এবং বন্ধুদের সবার সঙ্গেও শেয়ার করবেন। আর আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট আমার নতুন নতুন ভিডিও দেওয়ার উৎসাহকে কিন্তু আরও বাড়িয়ে তোলে। তো বন্ধুরা, এইভাবে আশা করছি ঘি টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে। তো আমি এখন চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা এই ধরনের যে প্রেশার কুকার কাজের সুবিধার্থে ব্যবহার করি, প্রেশার কুকারগুলো ব্যবহার করতে করতে মানে রান্নাবান্না করতে করতে দেখবেন প্রেশার কুকার নিচটা না অনেকটা কালো কালো হয়ে যায়, অনেকটা হলদে দাগ পড়ে যায়। তো নানান কারণ যখন হয় দেখতে খারাপ লাগে। তো আমরা কিভাবে সেই প্রেশার কুকারের নিচটা পরিষ্কার করব। আমরা এখানে কি করছি, নিয়ে নিচ্ছি এক চামচ মতো খাবার সোডা। তো আমি ঢাকনাই করে নিয়ে নিলাম, আন্দাজ মতো খাবার সোডা নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো কোলগেট। তো একবার ইউজ করতে পারেন কোলগেট, সেই হিসাবে নিয়ে নেবেন। এখানে অল্প একটু করে নিয়ে নিয়েছি কোলগেট। আর এর মধ্যে আপনারা দিয়ে দেবেন লেবু। যদি লেবু না থাকে সেক্ষেত্রে আপনার ভিনিগার অ্যাড করতে পারবেন। তো আমি এখানে এক ঢাকনারও কম ভিনিগার এখানে অ্যাড করছি। তো খাবার সোডার মধ্যে ভিনিগার যাওয়ার সঙ্গে সঙ্গে একটা রিয়াকশন সৃষ্টি হয়ে যাচ্ছে। এইবার যদি আপনারা স্টিলের কসবাইট নিতে পারেন সেক্ষেত্রে অনেক ভালো হয়। যদি স্টিলের কসবাইট না থাকে সেক্ষেত্রে নর্মাল কোনো স্পঞ্জের কসবাইটটা নিলেই হবে। এইভাবে কসবাইটটা দিয়ে এই মিশ্রণটা দিয়ে যদি প্রেশার কুকারের নিচে এইভাবে ডলতে থাকি তাহলে কিন্তু যত জেদি দাগ হোক না কেন, যত পুরানো দাগ হোক না কেন, সমস্তটাই কিন্তু উঠে যাবে। তো বন্ধুরা, এই কাজটা আপনারা যখন করবেন এই মিশ্রণটা লাগিয়ে পাঁচ দশ মিনিটের জন্য ছেড়ে দিতে পারেন, সেক্ষেত্রে ভালো রেজাল্ট পাবেন। আর যদি হাতে সময় না থাকে সেক্ষেত্রে এইভাবে ঘষে পরিষ্কার করে নিতে পারেন সেই মুহূর্তের মধ্যেই। তো দেখবেন কয়েক মুহূর্তের মধ্যে এই প্রেশার কুকারের নিচের অংশটা একেবারে পরিষ্কার চকচক করছে। তো আমি এখন এটাকে প্লেন জলে ধুয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি কিন্তু আমার প্রেশার কুকারটাকে ধুয়ে নিয়ে এসেছি। ধোয়ার পরে দেখতে পাচ্ছেন কতটা পরিষ্কার হয়ে গেছে, পিছনে যে নোংরাগুলো ছিল, কালো ছিল, হলুদ দাগ ছিল, সমস্তটাই উঠে গেছে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে এবং অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। এখানে আছে মটরশুঁটির খোসা। তো এই যে মটরের খোসার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে গুণাগুণ আছে। তো আমরা হয়তো সবাই জানি না, এই জন্য কি করি, অনেকে এই খোসাগুলো বেকার মনে করে ফেলে দিই। আবার অনেকে কি করে, ছাগল গরু এদের খাইয়ে দেয়। কিন্তু এর যে উপকারিতা জানলে আর কখনোই এই খোসা মানে এই মটরশুঁটির খোসাগুলো আপনারা ফেলতে চাইবেন না। এই খোসাগুলোকে আমরা কিভাবে ব্যবহার করব সেটা ভালোভাবে জেনে নেওয়া ভালো। প্রথমত এখানে একটা আমি বাটি নিয়ে নিয়েছি। এইবার সেই বাটিটার মধ্যে আমরা কি করছি, মটরের খোসা নিয়ে নিয়েছি। খোসাটা সাইডে দেখবেন এই যে শির মতো অংশগুলো থাকে, মানে এই যে সুতো সুতো মতো থাকছে না, সেটাকে টেনে ছিঁড়ে মানে সাইড করতে হবে। আর এই মটরের যে খোসার অংশটা এভাবে ছিঁড়ে ছিঁড়ে নিতে হবে। সাইডে কিন্তু অনেক এই শিরা মতো থাকে, মানে এই যে সুতো মতো, সেইগুলোকে বাদ দিয়ে ছোট ছোট টুকরো করে আমরা এই মটরশুঁটির খোসাগুলোকে কেটে নেব। এই খোসার মধ্যে অনেক উপকারিতা আছে। সর্দির আমাদের যাদের অনেক সমস্যা থাকে সেই সমস্যাটাকেও দূর করবে এই খোসা। এর মধ্যে মিনারেল আছে যেটা দৃষ্টিশক্তি আমাদের অনেকটা পরিমাণ বাড়িয়ে দেবে, হজমের ক্ষমতা ভালো করে দেবে। মানে যাদের অনেক সময় হয় না অনেকটা গ্যাস অম্বলের সমস্যা থাকে, নানান ধরনের জিনিস যখনই খায় হজম হতে চায় না, সে সমস্ত সবার ক্ষেত্রে কিন্তু হজম শক্তি অনেকটা বাড়িয়ে দেবে। যারা মোটা, দেখবেন যাদের শরীরে মোটাপা এসে গেছে, কোলেস্ট্রল এসে গেছে, তাদের ক্ষেত্রেও কিন্তু মটরশুঁটির এই খোসা প্রচুর উপকারিতা রাখে। কিভাবে আমরা ব্যবহার করব যার ফলে এই মটরশুঁটির খোসাগুলোর উপকারিতাগুলো কিন্তু আমরা সম্পূর্ণটাই পাবো। আমি এখানে দেখতেই পাচ্ছেন মটরশুঁটির যে খোসাটা আছে সমস্তটাই এইভাবে ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি ছোটো ছোটো টুকরো করে। আর সাইড থেকে এই যে যে সুতো মতো অংশ আছে, শিরার মতো আছে, এগুলোকে কিন্তু রাখলে হবে না, এগুলোকে কেটে বাদ দিতে হবে। তো আমি কিন্তু এখানে বেশ কিছুটা মটরশুঁটির খোসা খুলে নিয়েছি, মানে ছিঁড়ে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। এইবার এটাকে কি করতে হবে, প্লেন জলে ভালো করে এটাকে ধুতে হবে। আর এই যে শিরার অংশটা এইভাবে বাদ পড়েছে, তো এইভাবে আমি এটাকে সাইডে ফেলে দেবো। এইবার কি করব, এই যে মটরশুঁটির যে খোসাটা বেছে নিয়েছি সেটাকে প্লেন জলে এক থেকে দুবার ধুয়ে নেব। বন্ধুরা, এটাকে কিন্তু কাঁচা অবস্থাতেই ব্যবহার করতে হবে। তো আমরা কি করব, দুটো উপায় এখানে আমরা করতে পারি যার ফলে আমরা উপকার পাবো। এখানে প্রথমত আমরা চাটনি তৈরি করতে পারি, আর দ্বিতীয়ত এটা পকোড়া তৈরি করে খেতে পারি।
তো আমরা কিভাবে করব, এই যে কাঁচা যে অংশটা মটরশুঁটির খোসা, এটাকে মিক্সার জারে দিয়ে দিচ্ছি। এইবার আমরা মিক্সার জারের মধ্যে দেখবেন চাটনি বানানোর জন্য একে একে যে সমস্ত উপকরণগুলো আছে সমস্তটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে হাফ চামচ মতো লবণ দিয়ে দিলাম। আর কি করব, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো এবং এই হলুদ গুঁড়োর সঙ্গেই আমরা কিন্তু আরও কিছু এর মধ্যে অ্যাড করব। তো আপনারা যদি চান এর মধ্যে টমেটো কুচি করেও দিতে পারেন। তো আমি এখন টমেটোটা স্কিপ করে দিয়েছি এবং এই টমেটো ছাড়াই আপনারা এখানে ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো সমস্ত কিছুই মশলা এর মধ্যে অ্যাড করতে পারেন। অ্যাড করার পর এটাকে আপনারা যদি একটু বেসন দিয়ে পকোড়া তৈরি করেন তাহলেই কিন্তু এটা বাচ্চা হোক বড় হোক সবাই খুবই টেস্টি করে খেতে পারবে, সঙ্গে উপকারটাও কিন্তু দারুণ হবে। অনেক সময় দেখবেন অনেকের হাড়ের সমস্যা থাকে, সেই হাড়ের সমস্যার জন্যেও এই মানে এই মটরশুঁটির যে খোসা, সেই মটরশুঁটির খোসাটা প্রচুর উপকারিতা রাখে। তো বন্ধুরা পেস্ট তৈরি হয়ে গেছে, মানে চাটনিটা তৈরি হয়ে গেছে। এটাকে আমি এখন অন্য একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এবার দেখবেন অনেক সময় অনেকের না সব সময় কিছু না কিছু ভুলে যাওয়ার একটা ব্যাপার থাকে, যে ঘরে আসছে কিছু মনে করে কিন্তু ঘরে এসে আর সেই কাজটা মনে থাকছে না, মানে মেমোরি লস হয়ে যাচ্ছে। সেক্ষেত্রেও কিন্তু মেমোরি পাওয়ারফুল করতে পারে এই কাঁচা মটরশুঁটির খোসাটা। তো এটার সাহায্যে আপনারা চাটনি অবশ্যই করতে পারেন, আমি বারবার বলছি। এবং আমি যেটা পছন্দ করি এটা পাকোড়া তৈরি করে খাওয়া। তো এই যে মিশ্রণটা তৈরি করলাম, এর মধ্যে যদি আপনারা একটু বেসন দিয়ে দিতে পারেন তাহলে কিন্তু খুব সুন্দর পাকোড়া তৈরি হয়ে যাবে। আর বাড়িতে ছোট বাচ্চা থাকলে সেই বাচ্চাদের কিন্তু মেমোরি পাওয়ারফুল করবে এই টোটকাটা। তো আশা করছি বন্ধুরা এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো বন্ধুরা আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা, আবার নেক্সট ভিডিও।